হ্যালো এভরিওয়ান, শুভ রথযাত্রা। আমরা গিয়েছিলাম রথের মেলায়, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এই ছোট্ট ভিডিওটা নিয়ে এসেছি। এই যে দেখছো চিনি কলা, এটা জগন্নাথ দেবের প্রধান প্রসাদ। এটা আমরা রথে এসে এই জগন্নাথ দেবকে এই চিনি কলাটাই সমর্পণ করি। এবার আমরা মেলার ভেতরের দিকে এসে গেছি। দেখো কি সুন্দর সুন্দর ফুলের সব স্টিকগুলো নিয়ে বসেছে, কিন্তু খুব দাম জানো তো।
তোমার শোকেস আছে তো? এই ফুল তো আছে আমার ঘরে দুখানা, গুনগুনদের দুটো দিয়েছিলাম, ফেলেই রেখেছি।
আর ওইখানে বাচ্চাদের খেলা। আর এই যে এসেই দেখলাম একটা বোন মেহেন্দি পরছে, সেই অনেক পুরনো জানো, আমরাও ছোটবেলায় পরেছি। আর এইখানে আছে ফটোর দোকান সব। তারপরে এই যে বাচ্চাদের খেলনা, বেশিরভাগটাই দেখলাম বাচ্চাদের খেলনা। আর এখানে দেখছি সংসারের আবার টুকিটাকি জিনিসপত্র নিয়ে বসেছে। তারপরে চলে আসলাম এইদিকে ফুচকা, ঘুগনি, আইসক্রিম কত কিছু বসেছে মেলায়। তবে মেলায় খুব ভিড় ছিল, তাই সেভাবে ভিডিওটা করতে পারিনি। এখানে দেখো কি সুন্দর সুন্দর বল, পাখি, বাচ্চাদের খেলনা সেট, বেশ সব কিছুই আছে মোটামুটি কম বেশি। আর দেখলাম এখানে একটা কাকু কাঠের জিনিসপত্র, লোহার জিনিসপত্র নিয়ে বসেছে। আর এই যে খাবার, মেলা মানেই জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, কত কিছু। অবশেষে আমরা একটু সেলফি সেলফি তোলার পর এদিকে বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর খেলার অ্যাক্টিভিটি করার জিনিসপত্র বসে এসেছে। এই যে জাম্পিং, তারপরে বাচ্চাদের নাগরদোলা। ভিডিওটি কেমন লাগলো জানিও। আজ এ পর্যন্ত।